হ্যাঁ, আপেল কত, মালটা কত? দুশো চল্লিশ টাকা, আপেলের দুশো আশি, অস্ট্রেলিয়াটা তিনশো, দুশো আশি, তিনশো, মালটা দুশো চল্লিশ। সবুজ আপেল কত ভাইয়া? সবুজ আপেল তিনশো চল্লিশ। তারপরে ড্রাগন কত ভাইয়া? ড্রাগন ড্রাগন
একশো পঞ্চাশ টাকা রাখেন।
একশো পঞ্চাশ। আর সবুজ আপেল? সবুজ আপেল
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো। দাম বেশি তো।
সাড়ে আপেল
আপেল কত দূর? জামরুল কত করে?
মিষ্টি হয় না অনেক।
এটা জামরুল কত করে? একশো টাকা পিস।
বাংলা কলা না?
আর গ্যান্ডারি
একশো টাকা।
একশো টাকা আটি।
বাংলা কত? পঞ্চাশ টাকা। বাংলা কত? আপনি এক হাতে কাছে
কেন থাকতো না? হ্যাঁ, এক ডজন আছে, এক ডজন আছে।
লেবু কত আলি?
কত করে পেঁপে? পঞ্চাশ টাকা। পেঁপে
পঞ্চাশ টাকা আলি।
কম এরকম আছে।
নষ্ট করে দেওয়া গেল। ভালো বাইরে বানাইতে।
এই মালটা কত করে? তিনশো টাকা কেজি। আর আনার আনার
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। এগুলা একশো টাকা কেজি। লেবু পিস।